এইমাত্র একটি খুনের অপরাধে দীপাকে পুলিশ ধরে নিয়ে গেল। জানেন কাকে খুন করেছে দীপা? জানলে চমকে যাবেন। হ্যালো বন্ধুরা, আমি চন্দনা, আমার চ্যানেলে স্বাগতম। সর্বশেষ সংবাদ আপডেট পেতে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি টিপুন। আজ সকাল ৯টা ৪৫ মিনিটে ঢাকার এক ব্যস্ততম মোড় বসুন্ধরা গেটের সামনে এক নজিরবিহীন ঘটনা ঘটল। চারপাশে মানুষের গুঞ্জন, রাস্তায় হঠাৎ থমকে যাওয়া যানবাহন আর মোবাইল ফোনের ফ্ল্যাশের ঝলক, সবকিছুর কেন্দ্রবিন্দুতে ছিলেন একজন তরুণী, দীপা। না, তিনি কোনো সেলিব্রিটি নন, না তিনি কোনো রাজনীতিবিদ, না বড় শিল্পপতি। তিনি একজন সাধারণ মানুষ, যিনি আজ এক অসাধারণ কাজ করে সবাইকে চমকে দিলেন। ঘটনাটি শুরু হয় সকাল ৯টার দিকে। দীপা তার ছোট বোনকে স্কুলে পৌঁছে দিয়ে ফিরছিলেন। তখনই তিনি লক্ষ্য করেন একটি কালো ভ্যান গাড়ি একটি ছোট ছেলেকে টেনে নেওয়ার চেষ্টা করছে। প্রথমে তিনি ভেবেছিলেন হয়তো বাবা মা নিয়ে যাচ্ছে, কিন্তু ছেলেটির মুখে আতঙ্ক আর গাড়ির দরজা হুট করে বন্ধ করে দেয় একজন কালো পাঞ্জাবি পরিহিত ব্যক্তি। দীপা থেমে যান। কিছু একটা ঠিক নয়, এই অনুভূতি চেপে বসে তার বুকের মধ্যে। তিনি সঙ্গে সঙ্গে তার ফোন বের করে ভিডিও করতে থাকেন। একই সঙ্গে সামনে গিয়ে গাড়ির জানালায় হাত দিয়ে বলেন, ওই আপনি কে? এই ছেলেটা কার? ভেতর থেকে কেউ উত্তর দেয় না, বরং গাড়ি চালু করে দ্রুত সরে পড়তে চায়। দীপা তখন রাস্তায় দাঁড়িয়ে যান গাড়ির সামনে। গাড়ি একটু থেমে গিয়ে পাশ কাটাতে চায়। দীপা ততক্ষণে পুলিশে কল করে দিয়েছেন। তার সাহসিকতায় আশপাশের মানুষও এগিয়ে আসে। এক রিকশাওয়ালা গাড়ির পেছনে তার রিকশা দাঁড় করিয়ে দেয়। মাত্র ৭ মিনিটের মধ্যে পুলিশ এসে যায়। গাড়ির ভেতর থেকে উদ্ধার হয় ৮ বছরের একটি বাচ্চা।